নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আমার স্বাগতম অমৃত কথা চ্যানেলে। আমি স্নেহা চট্টরাজ আপনাদের সঙ্গে আজ আবারও একটি নতুন আধ্যাত্মিক পাঠ পর্ব নিয়ে চলে এসেছি। আপনাদের ভালোবাসা আর সমর্থনেই এই চ্যানেল দিন দিন এগোচ্ছে। আপনাদের প্রতি আমি আন্তরিক কৃতজ্ঞতা জানাই। আজকের পাঠটি খুব বিশেষ, কারণ আমরা আলোচনা করব রাতে ঘুমানোর আগে ঈশ্বরকে স্মরণ করার শক্তি। বন্ধুরা, প্রতিদিনের জীবনে আমরা নানা সমস্যায় জড়িয়ে পড়ি আর দিনের শেষে ক্লান্ত হয়ে পড়ি, কিন্তু যদি ঘুমানোর আগে একবার ঈশ্বরকে স্মরণ করি তাহলে সেই রাত হয়ে ওঠা শান্তি আর প্রশান্তির রাত। চলুন তাহলে শুরু করি আজকের পাঠটি। আমরা সারাদিন দৌড়াদৌড়ি করি, চাকরি, পড়াশোনা, সংসার, দুশ্চিন্তা সব কিছুই ডুবে যায়। আর রাতে যখন আমরা শুতে যাই তখন সেই সমস্ত চিন্তা মাথার ভিতর ঘুরে ঘুরতে থাকে, ফলে ঘুম শান্ত হয় না, মন শান্ত হয় না। কিন্তু একটা ছোট অভ্যাস আমাদের জীবনে বদলে দিতে পারে, তা হলো ঘুমানোর আগে ঈশ্বরকে স্মরণ করা। দিনভর যত দুঃখ কষ্ট জমে থাকে, রাতে ঈশ্বরের ডাকে সবই হালকা হয়ে যায়। শাস্ত্রে বলা আছে, রাত হলো আধারে আত্মার বিশ্রামের সময়। প্রার্থনা করলে আত্মা পবিত্র হয়ে যায়। যেমন শিশু মায়ের কোলে নির্ভয়ে ঘুমিয়ে পড়ে, তেমনি ঈশ্বরের নাম নিলেও আমরা সেই কোলেই আশ্রয় পাই। রাতে মন শান্ত শান্ত থাকে, তাই প্রার্থনার শান্তি তখনই দ্বিগুণ হয়ে যায়। দিনভর আমরা কত কাজ করি, কত দুঃখ কষ্ট আনন্দের মধ্যে দিয়ে যায়, সব কিছুর ভার আমরা রাতে সঙ্গে নিয়ে ঘুমাতে যাই। এজন্য ঘুম শান্ত হয় না। যদি আমরা ঈশ্বরের নাম নিয়ে প্রার্থনা করি তাহলে সেই সব বোঝা ঈশ্বরের হাতে সঁপে দিয়ে ঘুমোতে পারি। তখন ঘুম হয় নির্মল আর মন হয় শান্ত। শাস্ত্রে বলা হয়েছে, রাত্রি হলো আত্মার বিশ্রামের সময়। দিনের মধ্যে মানুষ ভুল করে, রাগ করে, দুঃখ পায়, কিন্তু রাতে যদি আমরা একবার ঈশ্বরের স্মরণ করি তাহলে তাই ক্ষমা চাই, আর যদি কৃতজ্ঞতা জানাই তবে আত্মা পরিশুদ্ধ হয়। তেমনি ছোট শিশু মায়ের কোলে ঘুমিয়ে পড়ে, কোনো ভয় থাকে না। তেমনি যখন আমরা ঘুমানোর আগে ঈশ্বরের নাম ধরি তখন মনে হয় আমরা ঈশ্বরের কোলে শুয়ে আছি। ভয়, দুশ্চিন্তা কোনো কিছুই আমাদের স্পর্শ করতে পারে না।
দিনের বেলায় মন অস্থির থাকে, কিন্তু রাতের রাতে যখন চারিদিক নিস্তব্ধ হয়ে যায় তখন মন অনেক বেশি শান্ত থাকে। সেই শান্ত মনের প্রার্থনা দ্রুত ঈশ্বরের কাছে পৌঁছে যায়। এজন্য বলা হয় রাতের নাম, রাতের প্রার্থনা দ্বিগুণ শক্তিশালী। গীতায় শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণও বলেছেন, যে ভক্ত আমাকে স্মরণ করে আমি তার হৃদয়ে স্থায়ীভাবে থাকি। রাতে যদি আমরা ঘুমানোর আগে তার নাম দিই তবে তিনি আমাদের হৃদয়ে অবস্থান করেন, এমনকি স্বপ্নেও আমাদের সঙ্গে দেন। এটাই বলেছেন তিনি। রাম ও নারায়ণ রাম। আমরা সারাদিন যা কাজ করি, পরীক্ষার চিন্তা, সংসারের চিন্তা, কাজের চাপ, অন্যের সঙ্গে ভুল বোঝাবুঝি, সব মিলিয়ে মন ভারী হয়ে যায়। এখন যদি আমরা বিছানায় শুয়ে সেই সব চিন্তায় মাথা ঘোরাতে থাকি তাহলে ঘুমও হবে না, শান্তিও আসবে না। কিন্তু যদি সেই সব বোঝা ঈশ্বরের হাতে তুলে দিই, বলি প্রভু আজকের দিনের সব ভুলভ্রান্তি, সব দুশ্চিন্তা তোমার হাতে দিলাম, তাহলে দেখবে মন হালকা হয়ে যাবে। রাতে ঈশ্বরকে স্মরণ করার আরেকটি বড় দিক হলো ক্ষমা প্রার্থনা ও কৃতজ্ঞতা জানানো। আমরা দিনে অনেক ছোট ছোট ভুল করি, কাউকে কষ্ট দিই, কাউকে ভুল সিদ্ধান্ত, নিজে ভুল সিদ্ধান্ত নিই, তাহলে সব দোষগুণ মাফ হয়ে যায়। এটাই নিয়ম। একজন মানুষ সারাদিন দুশ্চিন্তায় ভেঙে পড়েছিলেন, রাতে তিনি ঘুমোতে পারতেন না। একদিন তার গুরু তাকে বললেন, প্রতিদিন ঘুমানোর আগে ঈশ্বরকে পাঁচ মিনিট স্মরণ করো। তিনি শুরু করলেন, কয়েকদিনের মধ্যে তিনি বুঝলেন মন শান্ত হয়ে যাচ্ছে, ঘুম গভীর হচ্ছে, দুঃস্বপ্ন মিলিয়ে যাচ্ছে। তিনি আনন্দের সঙ্গে বললেন, এখন মনে হয় ঈশ্বর নিজে আমার পাশে বসে আছেন, আমি তার কোলেই ঘুমাচ্ছি। বন্ধুরা, এই ছোট অভ্যাস তার জীবনকে বদলে দিয়েছে। তোমরাও পারো একটা ছোট্ট অভ্যাস দিয়ে নিজের জীবনকে বদলে দিতে। তাই প্রিয় বন্ধুরা, আজ থেকেই অভ্যাস করো, ঘুমানোর আগে অন্তত পাঁচ মিনিট ঈশ্বরকে স্মরণ করো, কৃতজ্ঞতা প্রকাশ করো, ক্ষমা প্রার্থনা করো আর নতুন দিনের জন্য আশীর্বাদ চাও। দেখবে তোমরা তোমার মন হবে শান্ত। আর আগ আগামীকাল আরও সুন্দর একটি পাঠ পর্ব নিয়ে আসবো।